তোমার হাতে কি
গোল টমেটো।
গোল গোল টমেটো? টমেটো দিয়ে কি আর বা
পায়াস ভেঙে খাবো।
পায়াস রান্ধে খাবা? দর্শক দেখেন, এই টমেটো দিয়ে সে পায়াস, এই এই পোকা টমেটো, এই পোকা টমেটো কই পাইছো? হ্যাঁ আবরা, আহ টমাটা বড় মজাদার। না থাক, আমি খাবো না তোমার ওই পোকা টমেটো খাবো না। কি তোমার গাছে হয়েছে? হ্যাঁ বাবা, আরে যে আমার একটু বিস্কুট দিবা? হ্যাঁ, এই যে ঘুমের থেকে উঠছে, একটা কিন্তু মুখ ধুয়ে না। দেখি, এই যে দাঁত মাজছো তুমি?
এই না,
জানো তো, দেখি তোমার দাঁত দেখি। দাঁত দেখি।
এই তুমি পাঁচ তুমি একটু খাও, আমি কাটা তবে
আচ্ছা আচ্ছা, তুমি কি দাঁত মাজছো? তাই কও, তুমি দাঁত মাজছো আফরা?
কাকাতে খামে আমি দাঁত মারবই না, মারবই না, মারবই।
হ্যাঁ, দাঁত মাজবা না? দেখি তোমার দাঁত দেখি। দর্শক, সকাল হয়েছে, তারা দুজন কেবল ঘুম থেকে উঠলো।
পায়েস দিয়ে গরুর মাংস খাবো আর মুরগির ঠ্যাং খাবো।
তাই দেখছেন, নাম্বার ওয়ান পাকা বলদ, সে এই টমেটো দিয়ে পায়াস খাবে, আবার মুরগির ঠ্যাং রান্না করে খাবে, আবার গরুর মাংস রান্না করবে। এই বলদ বলদ, আরে যে আচ্ছা তুমি কি বলদ না আফরা বলদ? কিরা বলদ? আফরা বলদ। আরে যে তুমি বল,
আমি করছি অতে কলম,
অতে কলম।
বতে বলো তুমি।
হ্যাঁ দর্শক সে কিন্তু শিখে ফেলছে, অতে কলম আর বতে বলদ, দেখছেন ঠিকই কিন্তু চালাক আছে তলে তলে। আচ্ছা তোমরা রেডি হও ব্রাশ করে, হ্যাঁ আমরা ঘুরতে যাবো।
চলো
জানো তুমি কি দেখতেছো? কামড় দেবে, আসে কামড় দেবে। আদাবরাও না, আদাবরাও না, আসো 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 ময়না আসো। এই যা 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 যা, দেখেন দুইটা হাঁস দাবু দিছে। এই যে আফরা, ব্রাশ করলে কি হয়?
কোথা খাতে মজা লাগে।
গোস্ত খাতে মজা লাগে, তার খালি গোস্ত চিন্তা। এই যে ঘুমের তো উঠছে। এই যে এই যে শোনো, তুমি দাঁত মাজ দিছো? হ্যাঁ মাঝে তো দেখি তোমার দাঁত আছে, দেখি দাঁত দেখি, দাঁত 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 দেখি। এই যে এরকম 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 করতে এরকম, কি ঠান্ডা লাগছে, দুইজনেরই ঠান্ডা লাগছে। করো ব্রাশ করো, ব্রাশ করে আমরা আজকে ঘুরতে যাই। এই যে তোমার দাঁত সুন্দর, দুইজনেরই নাকে ময়লা, ঠান্ডা লাগছে, তাড়াতাড়ি করো।
মা, তুমি বিদেশ করিস?
হ্যাঁ না
বিদেশ না করলে রাতে পোকা হবে না, এরম কামে এরম সারাদিন সারাদিন পোকা কামড়াবে না।
তাই
যাও যাও তাড়াতাড়ি বিরাজ কর। গন্ধ গন্ধ যাও যাও।
গন্ধ, আমার গাল থেকে গন্ধ। যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, তোমরা আগে করো। ওরে ফটকার ফটকার, এই তুমি পেস্ট খাও কেন? পেস্ট খায়? হ্যাঁ, আর দাঁত মাজলে কি হয়? দাঁত না মাজলে পোকা হয়।
এই দেখ বানা
দেখি কার দাঁত বেশি সাদা হয়েছে একটু দেখি। এ দেখি সুন্দর। এই এটা পেস্ট খাইয়ে ফেলাইছে। তাড়াতাড়ি দাঁত মাজো। আমরা আজকে কোয়ানে ঘুরতে যাবো?
যাবিন গুছি যাবি তাড়াতাড়ি তাড়াতাড়ি সুন্দর করে মাঝি দলা দেব করে তারপরে মাঝে ভিতরে এত ঘুরতে নিয়ে যাবে, এত সাজিয়ে দিত ও দূরে নিয়ে যাবে।
রবীন্দ্র। হ্যাঁ রবীন্দ্র, কিছুই বুঝলাম না তুমি কি কইলা। ওই দেখো কারা আইছে, ওই দেখো দুইজন। এ মুতু দিচ্ছে দেখিছো? দাবু দাও দাবু দাও দাবু দাও দাবু দাও দাবু দাও দাবু দাও।